ভোলায় একটি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ আটজন দুর্ধর্ষ ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। রবিবার সকালে কোস্টগার্ড মিডিয়ার কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য জানান। বেশ কিছুদিন যাবৎ ভোলার দৌলতখান উপজেলার চরবৈরাগী ও তৎসংলগ্ন চর এলাকায় একটি ডাকাত দল স্থানীয় জনসাধারণ ও জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও বিভিন্ন অপকর্ম পরিচালনা করে আসছিল। গোপন তথ্যের ভিত্তিতে গত পঁচিশ জুলাই শুক্রবার ভোলার তুলাতুলি ঘাট এলাকায় স্থানীয় জনসাধারণের সহযোগিতায় একটি বিশেষ অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্রসহ তিনজন ডাকাতকে আটক করে। পরবর্তীতে আটককৃত ডাকাত সদস্যদের দেওয়া তথ্যানুসারে শনিবার ভোলার দৌলতখান চরবৈরাগী এলাকায় স্থানীয় জনসাধারণের সহযোগিতায় আরও একটি অভিযান পরিচালনা করে সেখান থেকে দেশীয় অস্ত্রসহ আরও পাঁচজন ডাকাতকে আটক করা হয়। পরবর্তীতে জব্দকৃত অস্ত্র ও আটককৃত ডাকাতদের বিরুদ্ধে যথাযথ আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য ভোলার সদর ও দৌলতখান থানায় স্থানান্তর করা হয়।